হাইলাইট হবে। किसी दोस्त को मुलाकात होती मेरी ज़िंदगी। নেল কালারটা কেমন লাগছে? বাট ভিডিওতে খুব সুন্দর এসেছে। ভিডিওতে, এখানে যাই না, ভিডিওতে খুব ভালো এসেছে। দুপুরবেলা ভিডিও করেছিলাম না, এটা খুব সুন্দর। আর ওখানে গিয়ে না আমি বোনকে বলছি যে আমি তোমার এই নেল পলিশটা পরবো, রিমুভার দে না, রিমুভার দে না। তো ও ভুলে গেছে দিতে, আর আমিও অত জোর করে বলিনি বা খুঁজিনি নেল পলিশটা পরবে বলে, রিমুভার চাইছিলাম, তো ও ভুলে গেছে দিতে আর আমিও চাইনি। যখন চলে আসবে বলছে এই দিদি তুই তো নেল পলিশটা পরবি বলছিলিস, আরে থাকে। তো বলছে জানি যা ব্যাগে করে নিয়ে পরে খুঁজছি। যা কালার আমি আর পরছি না, একবার পরে যদি ভালো না লাগে। Welcome সবাইকে আমার লাইভে, অনেক অনেক welcome.
এটা আমার ফটো, শুধু ফটো।
তুমি বেশি কথা বলেছো, বেশি কথা বলেছো,
না, ফটো ছাড়া কথা বলবো এমনি হ্যাঁ,
যেমন করে বলে সেই রকম, তো নর্মাল কথাও বলে।
মানে কাঁঠাল মানে মারে বের করা ছেড়েছে কাঁঠাল রাখা খাই না,
welcome সবাইকে আমার লাইভে। বন্ধুরা কি করছো সবাই? পাখাটা একটু কমাও না,
হ্যাঁ।
নাকে মুখে চলবে। এটা চালিয়ে দাও, এটা চালিয়ে দাও, আসতে পারো।
কমেন্ট করো। আচ্ছা, हाय शिव कुमार, हाय, अपना इंस्टा आईडी दोगे क्या? मेरा इंस्टा आईडी दिया हुआ है मेरी डिस्क्रिप्शन पे, वहाँ से ले लो। ওইদিকে ওইদিকে ঘুরিয়ে। সুকান্ত ভট্টাচার্য, খা হচ্ছে বোন, কাহা হচ্ছে বোন, খাওয়া হয়েছে বোন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খাওয়া হয়েছে গো। मुझे अपना बात करनी अप, आपसे बात करनी है। मेरा इंस्टा आईडी दिया हुआ है, वहाँ से कमेंट फॉलो कर दो। হ্যালো সবাইকে, আমার লাইভে অনেক অনেক welcome. বন্ধুরা সবাই ঝটপট জয়েন করো, লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সব বন্ধুদেরকে বলছি। হ্যালো, হ্যাঁ বলো বলো। না, ললিতকে ফোন করো। মানে মানে দাঁড়াও, আমি চেষ্টা করছি, দাঁড়াও। আচ্ছা শোনো, তুমি ললিতকে ফোন করো, তারপর আমি কথা বলছি। আচ্ছা, হ্যালো হ্যালো সবাইকে অনেক অনেক welcome.
আবার রাস্তাটা কথা বলছে আর পাশে বলছে প্যাকিং করা নেক্সট শাম্পু।
কি করছো বলো সবাই? मुझे आपसे बात करनी है, इंस्टा पे फॉलो किया हूँ। আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. হ্যাঁ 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 ঠিক আছে, ওকে ফোন করো। আমার মানে এত কথা বলে, এত কথা বলে, তুমি জানো না কত কথা বলতে পারে। যদি কেউ মানে একবার ওর বলা শুরু করে না, তোমরা কথা এখন তো হ্যালো হ্যালো করছে যাবে,
হুম।
মানে মানে আমরা ওইদিকে সেই মানুষটা ওদিকে শুনছে বা কিছু।
তোমার কথা শোনাবে। হুম।
আমি তো একদিন ফোনটা রেখে আমি ওপর দিয়ে জামা কাপড় তুলে নিয়ে এসে তারপর কানে দিয়ে কথা বলছি, দেখে এখনো বকে যাচ্ছে। দিয়ে আগে থেকে আমি জানি যে একবার বলা শুরু করলে সহজে থামে না তো। আমি হয়তো মানে ফোন হয়তো বাপের বাড়িতে রয়েছে মনে হয়েছে, আমি ফোনটা মিউট করে হয়তো কাজ করছি বা কিছু একটা করছি, বা চলে গেছি বাইরে, নিচ থেকে ফ্ল্যাটের পাম্প চালিয়ে আবার উপরে উঠে এসেছি।
কতগুলো নষ্ট হচ্ছে।
কোথায় বন্ধুরা, কোথায়? নেটওয়ার্ক প্রবলেম, আর এখানে প্রচন্ড স্লিপ খাচ্ছে ফোনটা, আমি তেল। কে গো? আমি গো।
তুমি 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 ও তুমি সেই পায়েল, হ্যাঁ গো, আমি আমি সেই পায়েল। ভূত লাগছে, আমি তো ভূতই, হাউ মাউ খাও, আমি তো ভূতই। নেটওয়ার্ক ইস্যু তোমার প্রচুর প্রচুর। কি করবো প্রিয়া, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।